বেলুড় মঠের দিকে যাব, বেলুড় মঠের ছবিটা দেখবো। আমাদের প্রতিনিধি সৃজিতা রয়েছে। সৃজিতার সঙ্গে কথা বলতে বলতে একটা বিষয়, যে তার ভাবধারা, তার যে আদর্শ, তিনি বলতেন মাকে কিভাবে ডাকা দরকার। আমরা যদি দমবন্ধ হয়ে যায় তখন যেভাবে আমরা নিঃশ্বাস নেওয়ার জন্য আকুলি বিকুলি করতে থাকি, স্বামী বিবেকানন্দকে ঠিক সেইভাবে ঘাট ধরে জলে ডুবিয়ে রেখেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সৃজিতা, সেই কথাগুলো আজ মনে হচ্ছে তিনি ঠিক এইভাবেই পথ দেখিয়েছিলেন যে মাকে ডাকতে গেলে ঠিক এইভাবে দম বন্ধ হয়ে যাওয়ার মতো আমরা যেভাবে একাগ্রচিত্তে ডাকি ঠিক সেইভাবে ডাকতে হবে। তার যে আদর্শ আজ বেলুড় মঠে কতখানি ফুটে উঠছে সৃজিতা?
খুব সুন্দর কথা বললে পৌলমী। এবং খানিকক্ষণ আগেও যখন রামকৃষ্ণ দা আমাদের অপর প্রতিনিধি, তিনি যখন শ্রী শ্রী পরমহংসদেবের ছোটবেলার কথাগুলো বলছিলেন, এছাড়াও তিনি বলছিলেন যে সৃষ্টিকর্তা একজনই, সেই গানটাও আমরা শুনলাম যে সৃষ্টিকর্তা একজনই, যে যেভাবে যাকে যেভাবে বানিয়েছেন তিনি সেভাবে এসেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন যে ঈশ্বরকে কিভাবে পেতে হয়, ঈশ্বরকে কিভাবে সাধনা করতে হয়। তখনই এই রামকৃষ্ণ পরমহংসদেবের ছোটবেলার কথা আমার মনে পড়ছিল যে যে রামকৃষ্ণ পরমহংসদেব আমরা পড়েছি গদাধর, তার পড়াশোনায় বিশেষ মন ছিল না, অঙ্ক বোধ করি ভীষণ জটিল বিষয় ছিল, কিন্তু মানুষের জীবনের জীবন বোধের যে জটিল তত্ত্বগুলো, সেই জটিল তত্ত্বগুলোকে এত সহজভাবে, এত মাটির মানুষের মতো করে যে কিভাবে সকলের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন, সত্যি সত্যি ভাবতে হয় এরকম যুগবতার মানুষকে নিয়ে। আমরা একটু দেখি না যে আশেপাশে কতজন কারা কারা রয়েছেন যারা আজকে তার মতাদর্শ দ্বারা অনুপ্রাণিত, যারা মনে করেন যে বেলুড় মঠে এলে, যারা মনে করেন রামকৃষ্ণের বাণী মাথায় রাখলে, মননে রাখলে সত্যি সত্যি শান্তি লাভ করা যায়, শান্তি পাওয়া যায়, সেরকম কিছু মানুষের সঙ্গে আজকে আমরা একটু কথা বলি, তারা কোথা থেকে এসছেন একটু তাদের সঙ্গে।
একদমই তাই সৃজিতা, এই ছবি, এই বার্তা আমাদের মনকে নতুন ভাবধারার জন্ম দেয়, নতুন আদর্শের পথ দেখায়, নতুন এক মুক্তির পথ দেখায়। অনেক ধন্যবাদ। সরাসরি বেলুড় মঠ থেকে ছিলেন আমাদের দুই প্রতিনিধি রামকৃষ্ণ এবং সৃজিতা, কামারপুকুর থেকে ছিলেন সৌরভ। পুকুর অর্থাৎ যে জায়গায় জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সৌরভ, তুমি এই মুহূর্তে কামারপুকুরের যে আটচালার সামনে দাঁড়িয়ে রয়েছো, এই আটচালায় একসময় বসবাস করতেন রামকৃষ্ণ পরমহংসদেব। আজ সেখানকার মানুষ তার ভাবাবেগ, তার আদর্শ এবং তার যে সেই বসত ভিটের সামনে দাঁড়িয়ে কতখানি আবেগ তাড়িত, সৌরভ?
একেবারেই একেবারেই ছবিটা প্রথমে আবেগের ছবিটা প্রথমেই দেখাবো। প্রথমেই এই হচ্ছে আবেগ, যে মানুষ কিভাবে আবেগ তাড়িত হয়ে ভগবান শ্রী রামকৃষ্ণ, সেই রামকৃষ্ণদেবের আপনি কাকে নিয়ে এলেন? আপনার মা?
না, উনি আমাদের গেস্ট, গেস্ট হাউসে আছেন, উনি হ্যান্ডিক্যাপ, ওনাকে নিয়ে এসেছি। উনি একদমই চলতে পারেন না। আজকে ঠাকুরের জন্ম।
উনি কি শুধুমাত্র আজকের দিনের জন্য এখানে?
হ্যাঁ, তিন দিন এসেছেন আজকের দিনের জন্য, আজকের দিনের জন্য।
একেবারেই একেবারেই ঠিক এই এই আবেগের ছবিটাই কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা চেষ্টা করছি। ঠিক এই যে আটচালা, আটচালার সামনে যেমন এখানে যেমন পুজো পাঠ চলছে, রঘুবীর রঘুবীরের যে মন্দির ঐতিহাসিক এবং সেই যে ও রঘুবীরের মন্দির, সেই রঘুবীরের মন্দিরকে যেমন ফুল দিয়ে সাজানো হয়েছে, চলছে পুজো পাঠ। এবং পাশাপাশি যে আর একটু ছবিগুলো দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে সেই সমস্ত ছবিগুলো, যে ঠিক এক সময় এই এই যে ঘর, এই ঘরে কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তিনি বসবাস করতেন সপরিবারে। এবং তার পাশাপাশি এই যে এই যে ছবিগুলো, সেই ছবিগুলো কিন্তু বারবার বলে দিচ্ছে, বারবার বলে দিচ্ছে যে কিভাবে কি কতটা যে নিষ্ঠার সাথে যে রাম রামকৃষ্ণদেবের জন্মোৎসব, সেই জন্মোৎসব পালন করা হচ্ছে। একটু কথা বলার চেষ্টা করব। আজকে রামকৃষ্ণদেবের জন্মোৎসব, কি বলবেন আজকে বিষয়টা?
আজকে একশো নব্বইতম ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি। এই উপলক্ষে প্রত্যেক বছরই এখানে যেরকম ঠাকুরের পুজো হয়, যেভাবে হয় সেভাবে এবছরও করা হচ্ছে। প্রচুর ভক্ত সমাগম সকাল থেকে, আজকে সারাদিনই চলবে ভক্ত সমাগম।
কি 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 আলাদা করে অন্য অন্য দিনের থেকে আলাদা করে কি কি হচ্ছে?
আলাদা বলতে গেলে এখানে আলাদা এই যে চণ্ডীপাঠ হয়েছে হচ্ছে এই বাঁদিকে, তারপরে এই ঠাকুরের কথামৃত পাঠ হয়েছে, তারপর আপনার ভোগ নিবেদন, এখন ঠাকুরের পুজো হচ্ছে, বিশেষ পুজো হচ্ছে।
একদমই সৌরভ, আমরা দেখেছি যে রামকৃষ্ণ দেবের কথামৃত পাঠ চলছে, চণ্ডী পাঠ চলছে, কামারপুকুরের মানুষজন আবেগতাড়িত সেই বসত ভিটেতে গিয়ে। আমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।